হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু শপিং মলে গেছিলাম। তো ঈদের পর অনেক দিন হয়েছে শপিং মলে যাওয়া হয় নাই। টুকিটাকি বাসায় কিছু জিনিস দরকার ছিল, তো আমরা চলে আসছি লুলু হাইপার সুপার মার্কেটে। তো আমি এখান থেকে ট্রলি নিলাম, তো ভিতরে যাচ্ছি আর কি। আজকে প্রচুর লোক দেখতেছি, খুব রাশ মার্কেটে। তো এখানে আমার হাজব্যান্ড একটা কুকারের আইটেম দেখতেছে, তো আমাকে বলতেছিল এটা দেখো নিবা নাকি। আমি বলছি না এখন নিব না, বাসায় এখন এগুলো নেওয়ার দরকার নাই, আছে। তো ওর আবার এই স্টিলের এই ইয়াগুলো খুব পছন্দের। তো আমি এখানে একটা ফ্রাই প্যান দেখতেছিলাম। তারপর আমি প্যাম্পাসের এদিকে চলে আসছি, আমার বাচ্চার প্যাম্পাস নিতে হবে। তো সবসময় যেটা নিই সেটা আজকে দেখতেছি নাই। তো আমি এখানে আসছি, এখান থেকে আমি ওর জন্য একটা প্যাম্পাস নিয়ে নিব। এখান থেকে প্যাম্পাস নিয়ে আমি আবার অন্যদিকে চলে গেলাম। আমার সাথে আমার মেয়ে আছে আর মাহির এই যে খুব খুশি, ওর বাবা ওকে একটা গাড়ি কিনে দিছে। গাড়ি পেলে আর কিছুই লাগে না, নিজে পছন্দ করে আর কি নিছে। তো আমাদের টুকটাক কিছু কেনাকাটার দরকার ছিল, তো আমরা ওগুলো করে নিছি। কাউন্টারে ওর বাবা দাঁড়ায় আছে, আমরাও দাঁড়াইছি, এসে সবাই এখানে আসি। তো সব কিছু নেওয়া হয়ে গেছে, যা যা নেওয়ার দরকার ছিল। এখানে ওর বাবা ওই যে প্যাম্পাস নিচ্ছে, তারপরে এখানে ফ্ল্যাট ফিশ নিচ্ছে। এই আর কি আমরা বাসায় চলে আসছি। এই যে আমি এখানে ব্রেড নিচ্ছি, একটু গুঁড়া মশলা নিচ্ছি, আর একটা ওয়াচ নিচ্ছিলাম, এই ওয়াচটা। আর মুনিয়া এই যে একটা নিচ্ছে, আর লেখা। আর এই যে আমার ছেলে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে আসে মার্কেটে নেওয়া পর্যন্ত বাসায় গাড়িটা নিয়ে বসে আছে। তারপর আমরা বাইরে থেকে পার্সেল নিয়ে আসছিলাম, বিরিয়ানি পার্সেল নিয়ে আসছিলাম। যদিও বাসায় অনেক খাবার দাবার আছে, তারপর ওর বাবা নিয়ে আসছে। তো রাতে আমরা এগুলো খাবো। আর এখানে আমার আগের দিনের খাসির মাংসটা আছে, ওটা একটু গরম করে নিছি। তো এই আর কি আজকের মতো সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ।